ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভাদ্র মাস ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। এই মাস শুধু শ্রীকৃষ্ণ নন, মা লক্ষ্মী দেবী ও বিশেষভাবে পূজিত হন, কারণ এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর আবির্ভাব হয়েছে। তাই ভক্তদের কাছে ভাদ্র মাসকে বলা হয় মনসা মনোবাসনা পূরণের মাস। চাতুর্মাসের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মাস হল ভাদ্র মাস। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় এই সময় ভগবানকে ভক্তিভরে স্মরণ করলে জীবনের সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। ভাদ্র মাস চলাকালীন যদি আট প্রকার বিশেষ প্রাণী আপনার গৃহে প্রবেশ করে, তবে বুঝবেন ভগবানের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে চলেছে। এই প্রাণীগুলো যে সে বাড়িতে যায় না, বরং তারা সেই গৃহেই আসে যেখানে ভাগ্য পরিবর্তনের সময় উপস্থিত। এই প্রাণীগুলো অনেক সময় ভিন্ন ভিন্ন দেবদেবীর প্রতিনিধি হিসেবেও ধরা হয়। তাই শাস্ত্র অনুসারে যদি তারা আপনার বাড়িতে আসে, তবে কখনো তাদের তাড়াবেন না, কারণ এটি এক প্রকার সংকেত যে আপনার খারাপ সময় শেষ হতে চলেছে, দুঃখের দিন বিদায় নিতে চলেছে এবং সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে। পাশাপাশি শাস্ত্র অনুযায়ী জীবনে খারাপ কিছু ঘটার আগে ভগবান মানুষকে পাঁচটি বিশেষ সংকেত দেন। সেই সংকেতগুলো জানা প্রতিটি সনাতন ভক্তের একান্ত প্রয়োজন। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন, তাদের প্রত্যেকে সুস্বাগত জানাই। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেককে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শ্রবণ করে বা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমি আশা করছি। নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। তবে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে নয়, সম্পূর্ণ মনোযোগ ও এবং ভক্তির সহিত আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। আমাদের চারপাশে দুই ধরনের শক্তি কাজ করে, এক হচ্ছে পজিটিভ শক্তি, দুই হচ্ছে নেগেটিভ শক্তি। একদিকে পজিটিভ এনার্জি বা শুভ শক্তির প্রভাবে আমাদের জীবনে সুখ, শান্তি, সাফল্য ও সমৃদ্ধি বিরাজ করে। অন্যদিকে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাবে জীবনে বিপর্যয় বা সংকট নেমে আসে। কোন বাড়িতে অশুভ শক্তির প্রাধান্য থাকলে সেই পরিবারের সমস্যা কিন্তু কিছুই পিছুই ছাড়বে না। জ্যোতিষশাস্ত্র বলেছে যে কারোর জীবনে বা কোনো পরিবারের উপর যদি বিপর্যয় নেমে আসে, তাহলে তার কিছুদিন আগে থেকেই কোনো কোনো সংকেত তিনি পেতে পার থাকবেন।
কারোর জীবনে বা কোনো পরিবারের উপর যদি বিপর্যয় নেমে আসে, তাহলে তার কিছুদিন আগে থেকেই কোনো কোনো সংকেত তিনি পেতে পার থাকবেন।
কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিতভাবে ঘটতে থাকে, তাহলে সতর্ক হওয়া জরুরি।
কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিতভাবে ঘটতে থাকে, তাহলে সতর্ক হওয়া জরুরি।
এর অর্থ হলো আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে।
এর অর্থ হলো আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে।
এই সংকেতগুলো চিনে নিয়ে সময় থাকতে সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো যায়।
এই সংকেতগুলো চিনে নিয়ে সময় থাকতে সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো যায়।
কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিত ঘটতে থাকে, তাহলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি।
কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিত ঘটতে থাকে, তাহলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি।
এর অর্থ আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে।
এর অর্থ আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে।
এই সংকেতগুলি চিনে নিয়ে সময় থাকতে সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো যায়।
এই সংকেতগুলি চিনে নিয়ে সময় থাকতে সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো যায়।
জেনে নিন, প্রথমে দুর্ভাগ্য জীবনে আশ্রয় পড়ার আগে কোন পাঁচটি সংকেত স্বয়ং ঈশ্বর আপনাকে পাঠায় বা এই সংকেতগুলো।
জেনে নিন, প্রথমে দুর্ভাগ্য জীবনে আশ্রয় করার আগে কোন পাঁচটি সংকেত স্বয়ং ঈশ্বর আপনাকে পাঠায় বা এই শুভ।
তবে পেঁচার কান্না নিয়মিত শুনতে পাওয়া মোটেই কিন্তু শুভ লক্ষণ নয়।
তবে পেঁচার কান্না নিয়মিত শুনতে পাওয়া মোটেই কিন্তু শুভ লক্ষণ নয়।
প্রায় প্রতি রাতেই আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি পেঁচার কান্নার আওয়াজ শুনতে পান, তাহলে বড় কোনো বিপর্যয় আপনার জীবনে আসতে চলেছে।
প্রায় প্রতি রাতেই আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি পেঁচার কান্নার আওয়াজ শুনতে পান, তাহলে বড় কোনো বিপর্যয় আপনার জীবনে আসতে চলেছে।
এমনকি এর ফলে পরিবারের কোনো কোন সদস্যের মৃত্যু পর্যন্ত হতে পারে।
এমনকি এর ফলে পরিবারের কোনো কোন সদস্যের মৃত্যু পর্যন্ত হতে পারে।
দ্বিতীয়ত হলো পিঁপড়া।
দ্বিতীয়ত হলো পিঁপড়া।
ঘরের মধ্যে কালো পিঁপড়ার শাড়ি দেখা অত্যন্তই শুভ।
ঘরের মধ্যে কালো পিঁপড়ার শাড়ি দেখা অত্যন্তই শুভ।
এটি হচ্ছে নিকটবর্তী ভবিষ্যতে আপনার অসুস্থ হয়ে পড়ার দিকে ইঙ্গিত করে।
এটি হচ্ছে নিকটবর্তী ভবিষ্যতে আপনার অসুস্থ হয়ে পড়ার দিকে ইঙ্গিত করে।
আর্থিক লোকসানের বিরাট আশঙ্কা রয়েছে এর ফলে।
আর্থিক লোকসানের বিরাট আশঙ্কা রয়েছে এর ফলে।
এর পরবর্তী হচ্ছে তুলসী গাছ শুকিয়ে যাওয়া।
এর পরবর্তী হচ্ছে তুলসী গাছ শুকিয়ে যাওয়া।
যদি কোনো বাড়িতে বারবার তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যান।
যদি কোনো বাড়িতে বারবার তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যান।
সনাতন ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
সনাতন ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্তই অশুভ সংকেত।
তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্তই অশুভ সংকেত।
এর অর্থ আপনার জীবনে খুব খারাপ কিছু ঘটতে চলেছে।
এর অর্থ আপনার জীবনে খুব খারাপ কিছু ঘটতে চলেছে।
এর পরবর্তী সংকেত হলো ইঁদুরের উৎপাত।
এর পরবর্তী সংকেত হলো ইঁদুরের উৎপাত।
যদি ইঁদুর, মৌমাছি, ছারপোকার মতো পোকা, মাকড়ের উৎপাত আচমকা আপনার বাড়িতে হয়, তাহলে তা অশুভ শক্তির সঞ্চার করে।
যদি ইঁদুর, মৌমাছি, ছারপোকার মতো পোকা, মাকড়ের উৎপাত আচমকা আপনার বাড়িতে হয়, তাহলে তা অশুভ শক্তির সঞ্চার করে।
এই অশুভ শক্তির প্রভাবে আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে, আর্থিক সংকট দেখা দেবে।
এই অশুভ শক্তির প্রভাবে আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে, আর্থিক সংকট দেখা দেবে।
এর পরবর্তী আছে আয়না ভাঙ্গা।
এর পরবর্তী আছে আয়না ভাঙা।
জ্যোতিষশাস্ত্রের ঘরে ভাঙ্গা আয়না রেখা বা ভেঙে যাওয়া আয়না রাখা খুবই অশুভ।
জ্যোতিষশাস্ত্রের ঘরে ভাঙা আয়না রেখা বা ভেঙে আয়না রাখা খুবই অশুভ।
এছাড়া খাট, চেয়ার, টেবিল হঠাৎ করে ভেঙে যাওয়া অশুভ সংকেত বহন করে।
এছাড়া খাট, চেয়ার, টেবিল হঠাৎ করে ভেঙে যাওয়া অশুভ সংকেত বহন করে।
আপনার জীবনে খুবই বড় কোনো সংকট আসতে চলেছে এরই ফলে, তাহলে অত্যন্তই খারাপ কিছু ঘটতে চলেছে আপনার সাথে।
আপনার জীবনে খুবই বড় কোনো সংকট আসতে চলেছে এর ফলে, তাহলে অত্যন্তই খারাপ কিছু ঘটতে চলেছে আপনার সাথে।
এবার আপনারা জানবেন, সৌভাগ্যকে নিজের কাছে বেঁধে রাখতে পবিত্র ভাদ্র মাসে আপনারা এই কাজগুলি করুন।
এবার আপনারা জানবেন, সৌভাগ্যকে নিজের কাছে বেঁধে রাখতে পবিত্র ভাদ্র মাসে আপনারা এই কাজগুলি করুন।
কোন সেই কাজগুলি আপনারা জেনে নিন এইবার।
কোন সেই কাজগুলি আপনারা জেনে নিন এইবার।
ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
সপ্ত ঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে।
হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস হচ্ছে অন্যতম।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস হচ্ছে অন্যতম।
এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য খুবই শুভ।
এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য খুবই শুভ।
এই মাসে হয় শতকরা না এই মাসে হয় শরতের শুভ আরম্ভ।
এই মাসে হয় শতকরা এই মাসে হয় শরতের শুভ Hindu শাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যা ভাদ্র মাসে করলে আপনার সৌভাগ্য বেশি পরিমাণ বাড়তে পারে।
Hindu শাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যা ভাদ্র মাসে করলে আপনার সৌভাগ্য বেশি পরিমাণ বাড়তে পারে দ্রুতই। দেখে নেওয়া যাক ভাদ্র মাসে কোন কাজের মাধ্যমে সৌভাগ্য বৃদ্ধি পায়।
দেখে নেওয়া যাক ভাদ্র মাসে কোন কাজের মাধ্যমে সৌভাগ্য বৃদ্ধি পায়।
নাম্বার এক, ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
নাম্বার এক, ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
নাম্বার দুই, এই পবিত্র ভাদ্র মাসে পঞ্চজ্ঞ অর্থাৎ দুধ, দধি, ঘৃত, গোমূত্র ও গোময় সেবন করা অতি পবিত্র কাজ বলে মনে করা হয়।
নাম্বার দুই, এই পবিত্র ভাদ্র মাসে পঞ্চজ্ঞ অর্থাৎ দুধ, দধি, ঘৃত, গোমূত্র, গোময় সেবন করা অতি পবিত্র কাজ বলে মনে করা হয়।
সঠিক পরিমাণে পঞ্চজ্ঞ সেবন করলে দেহ ও মন পবিত্র থাকে।
সঠিক পরিমাণে পঞ্চজ্ঞ সেবন করলে দেহ ও মন পবিত্র থাকে।
নাম্বার তিন, ভাদ্র মাসে শ্রী রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, তাই এই মাসে রাধাষ্টমীর ব্রত পালনের মাধ্যমে নিজের সৌভাগ্য ফেরানো যেতে পারে।
নাম্বার তিন, ভাদ্র মাসে শ্রী রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, তাই এই মাসে রাধাষ্টমীর ব্রত পালনের মাধ্যমে নিজের সৌভাগ্য ফেরানো যেতে পারে।
অর্থাৎ রাধারানীর আবির্ভাব তিথি এই ভাদ্র মাসেই এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এই পবিত্র ভাদ্র মাসে।
অর্থাৎ রাধারানীর আবির্ভাব তিথি এই ভাদ্র মাসেই এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব এই পবিত্র ভাদ্র মাসে।
নাম্বার চার, এই মাসে খাওয়ার বিশেষ নিয়মে বলা আছে যে কোনো গুরুপাক জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়।
নাম্বার চার, এই মাসে খাওয়ার বিশেষ নিয়মে বলা আছে যে গুরু পাক জাতীয় খাবার খাওয়া একদমই উচিত।
মশলাদার ও উত্তেজক আবার খাবার পানীয় গ্রহণ করা উচিত নয়।
মশলাদার ও উত্তেজক আবার খাবার পানীয় গ্রহণ করা উচিত নয়।
ভাদ্র মাস ও গণেশ চতুর্থীর গুরুত্ব।
ভাদ্র মাস ও গণেশ চতুর্থীর গুরুত্ব।
ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়।
ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়।
এই মাসে সাধারণত কোনো মাঙ্গলিক কাজ করা।
এই মাসে সাধারণত কোনো মাঙ্গলিক।
পঞ্চমত, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় সব কর দর্শন মন্ত্র করাগ্রে বসত লক্ষ্মী জপ করলে ভগবান প্রসন্ন হন, জীবনে উন্নতি ও সাফল্য আসে।
পঞ্চমত, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় সব কর দর্শন মন্ত্র করাগ্রে বসত লক্ষ্মী জপ করলে ভগবান প্রসন্ন হন, জীবনে উন্নতি ও সাফল্য আসে।
আট ধরনের শুভ প্রাণীর প্রসঙ্গ।
আট ধরনের শুভ প্রাণীর প্রসঙ্গ।
ষষ্ঠত বলা হয়েছে, এই ভাদ্র মাসে যদি কোনো বিশেষ প্রাণী যেমন প্রজাপতি, কালো পিঁপড়া ইত্যাদি বাড়িতে প্রবেশ করে তা শুভ সংকেত।
ষষ্ঠত বলা হয়েছে, এই ভাদ্র মাসে যদি কোনো বিশেষ প্রাণী যেমন প্রজাপতি, কালো পিঁপড়া ইত্যাদি বাড়িতে প্রবেশ করে তা শুভ সংকেত।
এরা অকারণে আসে না, ভাগ্য ফেরাতে, দুঃখ দুর্দশা দূর করতে, সমৃদ্ধি আনার লক্ষণ হিসেবে আসে।
এরা অকারণে আসে না, ভাগ্য ফেরাতে, দুঃখ দুর্দশা দূর করতে, সমৃদ্ধি আনার লক্ষণ হিসেবে আসে।
শাস্ত্রমতে এই প্রাণীরা সেই গৃহেই প্রবেশ করে যেখানে ভগবান ও মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে, তাই তাদের কখনোই তাড়ানো বা বিরক্ত করা উচিত নয়।
শাস্ত্রমতে এই প্রাণীরা সেই গৃহেই প্রবেশ করে যেখানে ভগবান ও মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে, তাই তাদের কখনোই তাড়ানো বা বিরক্ত করা উচিত নয়।
মোট কথা, এখানে মূল শিক্ষা হলো ভাদ্র মাসে ভক্তি, শুচিতা ও নিয়ম পালন করলে জীবনে শুভ ফল আসে।
মোট কথা, এখানে মূল শিক্ষা হলো ভাদ্র মাসে ভক্তি, শুচিতা ও নিয়ম পালন করলে জীবনে শুভ ফল আসে।
শুভ প্রাণীদের আগমনকে সৌভাগ্যের সংকেত মনে করতে হবে।
শুভ প্রাণীদের আগমনকে সৌভাগ্যের সংকেত মনে করতে হবে।
বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভীষণ জরুরি, তাতে যাতে মা লক্ষ্মী বিরক্ত হয়ে ফিরে না যান।
বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভীষণ জরুরি, তাতে যাতে মা লক্ষ্মী বিরক্ত হয়ে ফিরে না যান।
বাস্তুশাস্ত্র ও শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই অপ্রয়োজনীয় জিনিস, নোংরা বা ছেঁড়া জুতো, চপ্পল রেখে দেবেন না, কারণ দরজার পথই হলো দেবী লক্ষ্মীর প্রবেশের পথ।
বাস্তুশাস্ত্র ও শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী আপনার বাড়ির মূল দরজার সামনে কখনো অপ্রয়োজনীয় জিনিস, নোংরা বা ছেঁড়া জুতো, চপ্পল রেখে দেবেন না, কারণ দরজার পথই হলো দেবী লক্ষ্মীর প্রবেশের পথ।
দরজা জানালা প্রতিদিন সময় মতো খুলে দিলে মা লক্ষ্মী সহজেই ঘরে প্রবেশ করেন এবং আপনাকে সমৃদ্ধি প্রদান করেন।
দরজা জানালা প্রতিদিন সময় মতো খুলে দিলে মা লক্ষ্মী সহজেই ঘরে প্রবেশ করেন এবং আপনাকে সমৃদ্ধি প্রদান করেন।
আজ আমরা জানব এমন আটটি প্রাণীর আগমন সম্পর্কে যাদের উপস্থিতি আপনার ভাগ্য ভাগ্যে চরম পরিবর্তন নিয়ে আসতে পারে।
আজ আমরা জানব এমন আটটি প্রাণীর আগমন সম্পর্কে যাদের উপস্থিতি আপনার ভাগ্যে চরম পরিবর্তন নিয়ে আসতে পারে।
সপ্তম, প্রজাপতির আগমন।
সপ্তম, প্রজাপতির আগমন।
যদি আপনার ঘরে প্রজাপতি প্রবেশ করে করে তবে সেটি অত্যন্ত শুভ লক্ষণ।
যদি আপনার ঘরে প্রজাপতি প্রবেশ করে করে তবে সেটি অত্যন্ত শুভ লক্ষণ।
প্রজাপতি যেমন রঙিন, তেমনি সে সৌভাগ্য ও আনন্দের রং আপনার জীবনে ছড়িয়ে দেয়।
প্রজাপতি যেমন রঙিন, তেমনি সে সৌভাগ্য ও আনন্দের রং আপনার জীবনে ছড়িয়ে দেয়।
বিশেষ করে যদি এই পবিত্র ভাদ্র মাসে প্রজাপতি ঘরে আসে তবে তা পরিবারের জন্য অতি শুভ মনে করা হয়।
বিশেষ করে এই পবিত্র ভাদ্র মাসে প্রজাপতি ঘরে আসে তবে তা পরিবারের জন্য শুভ মনে করা হয়।
মনে রাখবেন, প্রজাপতিকে কখনো বিরক্ত বা আঘাত করবেন না।
মনে রাখবেন, প্রজাপতিকে কখনো বিরক্ত বা আঘাত করবেন না।
অষ্টম, কালো পিঁপড়ার উপস্থিতি।
অষ্টম, কালো পিঁপড়ার উপস্থিতি।
বাস্তুশাস্ত্র ও জ্যোতিষ মতে ঘরে কালো পিঁপড়া বৃদ্ধি মানেই মা লক্ষ্মীর আগমনের সংকেত।
বাস্তুশাস্ত্র ও
তবে খেয়াল রাখতে হবে, এটি লাল পিঁপড়া নয়, কালো পিঁপড়া। কালো পিঁপড়ার দিক অনুযায়ী এর ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। পূব দিক থেকে আসা ভাগ্যোদয়ের সূচনা ও কষ্টের অবসান, পশ্চিম দিক থেকে আসা নতুন শুভযাত্রা বা গুরুত্বপূর্ণ সফরের সংকেত, উত্তর দিক থেকে আসা বিবাহ সংক্রান্ত বাধা দূর হওয়া এবং মিলনের সম্ভাবনা, দক্ষিণ দিক থেকে আসা হঠাৎ আর্থিক লাভ বা অর্থ প্রাপ্তির সম্ভাবনা। প্রতিদিন পিঁপড়াদের কিছু মিষ্টি বা চিনি দিলে এটি অত্যন্ত ইতিবাচক ফল বয়ে আনা আনে। তবে কখনই ভুলেও পিঁপড়াকে মারবেন না, কারণ এটি সৌভাগ্যের সংকেত বহন করে। এভাবে প্রতিটি প্রাণীর আগমন আপনার জীবনে শুভ পরিবর্তনের ইঙ্গিত দেয়। যদি এই লক্ষণগুলো আপনার ঘরে দেখা যায়, তবে বুঝবেন মা লক্ষ্মী নিজ কৃপা বর্ষণ করতে চলেছেন। নবম, মৌমাছি। আপনাদের বাড়িতে যদি হঠাৎ করেই বা বাড়ির আশেপাশে মৌমাছির মৌচাক তৈরি করে এই পবিত্র ভাদ্র মাসে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। গৃহে বা তার আশেপাশে মৌচাক তৈরি করলে আপনি বুঝবেন আপনাদের দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। এবার মৌমাছিরা সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। মৌমাছিকে তারা আত্মবিশ্বাস ও বিশুদ্ধতা এবং উৎপাদন সৃজনশীলতা প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসেবে বিবেচিত করা হয়। এটা বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থকে আকর্ষণ করে মৌমাছি। নাম্বার চার, টিকটিকি। টিকটিকিকে দেবী মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। প্রায়ই প্রতিটি গৃহে টিকটিকি দেখা যায়, কিন্তু যদি আপনি দর্শন করেন তিনটি টিকটিকি, হ্যাঁ তিনটি টিকটিকি একসাথে আপনার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে বা আপনার ঘরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে বা দেওয়াল বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে তিনটি টিকটিকি একসাথে, তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে গণ্য করা হয় বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে। আর এছাড়াও যদি আপনার গিয়ে ঠাকুর ঘরের আসনে টিকটিকিকে দেখতে পান, তাহলে তা খুবই শুভ এবং মঙ্গলজনক। এবং এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে আপনার কোনো মনের ইচ্ছা, মনোবাসনা আপনার আরাধ্য দেবদেবী বা গুরুদেবের স্মরণ করে আপনি তা জানাতে পারেন বা ভগবানকে স্মরণ করে তাহার নিকট প্রার্থনা করতে পারেন। আপনি বিশ্বাস রাখুন, অবশ্যই তা পূর্ণ হবে। এছাড়াও যদি আপন আপনারা যদি বাড়ির তুলসী মঞ্চে টিকটিকির দর্শন পান, তবে তা ধন সম্পদকে আকর্ষণের বার্তা দেয়, ইঙ্গিত বহন করে, ধনসম্পদের অর্থকে আকৃষ্ট করে। বাস্তুশাস্ত্র মতে দীপাবলিতে টিকটিকি দর্শন করাকে খুবই শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। যে ব্যক্তি দীপাবলিতে টিকটিকির দর্শন করে তার ভাগ্য অতি সহজেই পরিবর্তন হবে, দুর্ভাগ্য সৌভাগ্য পরিণত হবে সহজে। নাম্বার পাঁচ, কালো ভ্রমর। আপনাদের গৃহে যদি কালো ভ্রমর আসে, তবে সে আপনাদের ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। আপনাদের জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
কালো ভ্রমর আপনাদের জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে।
কালো ভ্রমর আপনাদের জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে।
বাস্তুতে বলা হয়, যে ঘরে কালো ভ্রমরের আগমন হয় সেই ঘরে কুবের দেবের প্রবেশ ঘটে।
বাস্তুতে বলা হয়, যে ঘরে কালো ভ্রমরের আগমন হয় সেই ঘরে কুবের দেবের প্রবেশ ঘটে।
ধনসম্পদের দেব হচ্ছে কুবের দেব।
ধনসম্পদের দেব হচ্ছে কুবের দেব।
কুবের দেব তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন।
কুবের দেব তার জন্য ধনসম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন।
তবে ঘরে কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না।
তবে ঘরে কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না।
এর থেকে অনুমান করতে পারবেন যে ভাগ্য চমকাতে চলেছে আপনার নতুন রূপে, আপনি বিরাট কিছু পেতে চলেছেন।
এর থেকে অনুমান করতে পারবেন যে ভাগ্য চমকাতে চলেছে আপনার নতুন রূপে, আপনি বিরাট কিছু পেতে চলেছেন।
আমি যে সংকেতগুলোর কথা বলছি এগুলি কিন্তু একদমই কুসংস্কার নয়।
আমি যে সংকেতগুলোর কথা বলছি এগুলো কিন্তু একদমই কুসংস্কার নয়।
অবশ্যই আপনারা মনে ভক্তি এবং বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন এবং আপনার মনের ভক্তি আর বিশ্বাসে ঈশ্বর নিশ্চয়তা পূর্ণ করে দেবেন।
অবশ্যই আপনারা মনে ভক্তি এবং বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন এবং আপনার মনে ভক্তি আর বিশ্বাসে ঈশ্বর নিশ্চয়তা পূর্ণ করে দেবেন।
কিন্তু কখনো আপনি এই সংকেতগুলি অবহেলা করবেন না।
কিন্তু কখনো আপনি এই সংকেতগুলি অবহেলা করবেন না।
নাম্বার ছয়, সুসো যদি ব্যক্তির আশেপাশে ঘুরোঘুরি করে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে।
নাম্বার ছয়, সুসো যদি ব্যক্তির আশেপাশে ঘোরাঘুরি করে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে।
নিশ্চিতভাবে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়ে যাবে।
নিশ্চিতভাবে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়ে যাবে।
এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে সূচু আসার লক্ষণ শুভ, সেই শুভ লক্ষ্মী দেবী প্রবেশ করতে চলেছে।
এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে সূচু আসার লক্ষণ শুভ, সেই শুভ লক্ষ্মী দেবী প্রবেশ করতে চলেছে।
সেই ব্যক্তির বাড়িতে হঠাৎই অর্থলাভের সম্ভাবনা তৈরি হচ্ছে বা অর্থলাভের যোগ সৃষ্টি হয়।
সেই ব্যক্তির বাড়িতে হঠাৎই অর্থ লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে বা অর্থলাভের যোগ সৃষ্টি।
নাম্বার সাত, কচ্ছপের দর্শন।
নাম্বার সাত, কচ্ছপের দর্শন।
ধর্মীয় মান্যতা অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় বলে বিশ্বাস করা হয়।
ধর্মীয় মান্যতা অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় বলে বিশ্বাস করা হয়।
বলা হয়েছে বলা হয়ে থাকে যে সমস্ত গৃহে আশেপাশে কচ্ছপ দেখা যায়, এটি ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো অশুভ শক্তির নাশ হতে চলেছে।
বলা হয়েছে বলা হয়ে থাকে যে সমস্ত গৃহে আশেপাশে কচ্ছপ দেখা যায়, এটি ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো অশুভ শক্তির নাশ হতে চলেছে।
নাম্বার আট, অর্থাৎ হচ্ছে বিছা, ঘরে বিছা, স্বপ্নে নাগ নাগিনী এবং গোমাতার আগমন আসলে কি বার্তা বহন করে?
নাম্বার আট, অর্থাৎ হচ্ছে বিছা, ঘরে বিছা, স্বপ্নে নাগ নাগিনী এবং গোমাতার আগমন আসলে কি বার্তা বহন করে?
বিছার উপস্থিতি সম্পর্কে বিশ্বাস।
বিছার উপস্থিতি সম্পর্কে বিশ্বাস।
যদি ঠাকুর ঘরের আসন বা সিংহাসনের কাছে বিছা ঘুরতে দেখা যায় তবে এটি সৌভাগ্যের প্রতীক।
যদি ঠাকুর ঘরের আসন বা সিংহাসনের কাছে বিছা ঘুরতে দেখা যায় তবে এটি সৌভাগ্যের প্রতীক।
হঠাৎ বিছা চোখের সামনে এসে অদৃশ্য হয়ে গেলে ধরে নেওয়া হয় যে আটকে থাকা কাজে সম্পূর্ণ হতে চলেছে।
হঠাৎ বিছা চোখের সামনে এসে অদৃশ্য হয়ে গেলে ধরে নেওয়া হয় যে আটকে থাকা কাজে সম্পূর্ণ হতে চলেছে।
আবার যদি প্রধান দরজা দিয়ে বিছা ঘর থেকে বেরিয়ে যায় তবে মনে করা হয় যে আপনার ঘরের অশুভ শক্তি সঙ্গে নিয়ে চলে যাচ্ছে।
আবার যদি প্রধান দরজা দিয়ে বিছা ঘর থেকে বেরিয়ে যায় তবে মনে করা হয় যে আপনার ঘরের অশুভ শক্তি সঙ্গে নিয়ে চলে যাচ্ছে।
তবে যদি আবার ঘরে ফিরে আসে তা সমস্যার ইঙ্গিত বহন করে।
তবে যদি আবার ঘরে ফিরে আসে তা সমস্যার ইঙ্গিত বহন করে।
মেঝেতে মৃত বিছা পাওয়া মানে একটি বড় বিপদ কেটে গেছে।
মেঝেতে মৃত বিছা পাওয়া মানে একটি বড় বিপদ কেটে।
কিন্তু মূল দরজা, টয়লেট বা সিঁড়ির কাছে বিছা দেখা গেলে জ্যোতিষ মতে এটি রাহুর দুর্বল অবস্থার প্রতীক, যা ভবিষ্যতে অসুস্থতার আশঙ্কা সৃষ্টি করতে পারে।
কিন্তু মূল দরজা, টয়লেট বা সিঁড়ির কাছে বিছা দেখা গেলে জ্যোতিষ মতে এটি রাহুর দুর্বল অবস্থার প্রতীক, যা ভবিষ্যতে অসুস্থতার আশঙ্কা সৃষ্টি করতে পারে।
ভাদ্র মাসে বিশেষ স্বপ্নের সংকেত।
ভাদ্র মাসে বিশেষ স্বপ্নের সংকেত।
এই মাসে যদি স্বপ্নে নাগ নাগিনী দর্শন হয় তবে এটিকে অত্যন্ত শুভ ধরা হয়।
এই মাসে যদি স্বপ্নে নাগ নাগিনী দর্শন হয় তবে এটিকে অত্যন্ত শুভ ধরা হয়।
এটি জীবনে
এটি জীবনে
উন্নতি, দাম্পত্য সম্পর্কে মিল এবং পারিবারিক পারিবারিক অশান্তি দূর হওয়ার ইঙ্গিত দেয়।
উন্নতি, দাম্পত্য সম্পর্কে মিল এবং পারিবারিক পারিবারিক অশান্তি দূর হওয়ার ইঙ্গিত দেয়।
গোমাতার আগমন।
গোমাতার আগমন।
ভাদ্র মাসে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব মাস, তাই এই সময়ে যদি বারবার সাদা গোমাতার আগমন হয় তা অত্যন্ত মাঙ্গলিক সংকেত।
ভাদ্র মাসে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব মাস, তাই এই সময় যদি বারবার সাদা গোমাতার আগমন হয় তা অত্যন্ত মাঙ্গলিক সংকেত।
এটি নির্দেশ করে যে আপনার জীবনে বড় কোনো প্রাপ্তি আসছে, অর্থাৎ অর্থ সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং পরিবারের সব অশুভ শক্তি নাশ হবে।
এটি নির্দেশ করে যে আপনার জীবনে বড় কোনো প্রাপ্তি আসছে, অত অর্থ সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং পরিবারের সব অশুভ শক্তি নাশ হবে।
তাই গোমাতাকে রুটি বা ভগবানের প্রসাদ খাওয়ালে ফল আরও শুভ হয়।
তাই গোমাতাকে রুটি বা ভগবানের প্রসাদ খাওয়ালে ফল আরও শুভ হয়।
মনে রাখা উচিত, যদি ভগবান সন্তুষ্ট হন তবে তার কৃপা লাভ করে মানুষ আর কিছুতেই অভাব অনুভব করে না।
মনে রাখা উচিত, যদি ভগবান সন্তুষ্ট হন তার কৃপা লাভ করে মানুষ আর কিছুতেই অভাব অনুভব করে না।
এটাই ছিল আজকের ভক্তিমূলক আলোচনা।
এটাই ছিল আজকের ভক্তিমূলক আলোচনা।
ভিডিওটি হলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু অথবা আপনার আরাধ্যা দেবদেবীর নাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু অথবা আপনার আরাধ্য দেবদেবীর নাম।
নতুন দর্শকরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পান।
নতুন দর্শকরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পান।
সকলেই সুস্থ থাকুন, ভগবানের আশীর্বাদ জীবনে শান্তিময় হোক।
সকলেই সুস্থ থাকুন, ভগবানের আশীর্বাদ জীবনে শান্তিময় হোক।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।